সবাইকে নমস্কার, ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের গল্প শুরু করছি। আজকের গল্পের নাম Peer Bahadur. সত্যপ্রসন্ন চক্রবর্তীর লেখা এই গল্প Peer Bahadur. মধ্যপ্রদেশে এক জাতের শিকারী আছে, তাদের নাম বাঘমারি। তাদের কাজ হচ্ছে বাঘ মারা, কিন্তু তাদের বাঘ মারার ফন্দি খুবই অদ্ভুত। তারা বাঘের সামনে এসে কখনো বাঘ মারে না, এমনকি বাঘ মারা যাওয়ার সময় তারা বাঘের কাছাকাছিও থাকে না। তারা ধনুকে বিষ মাখানো তীর লাগিয়ে বাঘের যাতায়াতের পথে ফাঁদ পেতে রাখে। সেই ফাঁদের কাছ দিয়ে বাঘ হেঁটে গেলেই সেই বিষাক্ত তীর এসে তার গায়ে বিঁধে যাবে। এমন কায়দায় তৈরি বাঘমারির বাঘ মারার ফাঁদ। দু তিন ঘন্টার মধ্যেই বাঘের ইহলীলা শেষ হয়ে যায় তীব্র বিষের জ্বালায়। সেবার নাগপুরে বেড়াতে গিয়ে এক বুড়ো বাঘমারির সঙ্গে আমার পরিচয় হয়। বুড়োর যথেষ্ট বয়স হয়েছে, মাথার চুল সব সাদা, কিন্তু শরীরের বাঁধন তার এমন চমৎকার যে তার চেহারা দেখে তাকে বুড়ো বলে কার সাধ্য। বুড়োকে আশেপাশের সব শিকারীরা খুব ভক্তি শ্রদ্ধা করে। সে অঞ্চলে কোনো নতুন শিকারী এলে বুড়োর সাহায্য ছাড়া তার এক পাও চলবার জো নেই। সমস্ত মধ্যপ্রদেশের জঙ্গলি জানোয়ারদের হালচাল তার নখদর্পণে। আমার সঙ্গে কেন জানি না বুড়োর বেশ ভাব জমে গেল। আমাকে পেলেই সে যত অদ্ভুত শিকারের গল্প তার মনের ঝুলি থেকে খুঁজে বের করে আমাকে শুনিয়ে দিত। একদিন হাতির কথা উঠতে বাঘমারি বলে, বাবু, আজ একটা হাতির গল্প তোমায় বলছি শোনো। তুমি বোধহয় জানো না, আমার বাবা ছিলেন একজন ওস্তাদ মাহুত। মহীশূর আর নীলগিরি জঙ্গলে যেখানেই খেদা করে হাতি ধরা হতো, আমার বাবার ডাক পড়তো সেখানে। এই এলাকায় হাতি ধরার কাজে বাবার মতো ঝানু মাহুত আর একটিও ছিল না।
একবার মহীশূরের হাতি খেদায় এক দল হাতি ধরা পড়ল। সে দলের কর্ত্রী ছিল এক মাদি হাতি। অধিকাংশ হাতির দলেই পুরুষ হাতি হয় দলপতি, কিন্তু কদাচিৎ কোনো দলের হাতিরা মাদি হাতির প্রভুত্ব মেনে নেয়। মাদি হাতির সঙ্গে ছিল ছোট বাচ্চা, সে সবে দুধ খাওয়া ছেড়েছে। তার মা যখন মানুষের হাতে ধরা পড়ল, তখন সে অবাক হয়ে তার মায়ের দিকে তাকিয়ে রইল। এবার শুরু হলো স্বাধীন পশুর ওপর মানুষের অত্যাচার। একে একে দলের সবাই ঠান্ডা হয়ে এলো, কিন্তু দলের কর্ত্রীকে কিছুতেই বাগ মানানো গেল না। সে কিছুতেই বন্দিদশা মেনে নিল না। খেদার কর্তা জনসন তখন বন্দুক নিয়ে এসে নিজে হাতে গুলি করে মারল তাকে। কপালে গুলি খেয়ে হাতিটা শুয়ে পড়ল। দু চোখ বেয়ে তার চোখের জল খেদার মাটি ভিজিয়ে দিল। বাচ্চাটা পাশেই দাঁড়িয়েছিল। সে প্রথমটায় কিছুই বুঝতে পারেনি, কিন্তু যখন সে ব্যাপারটা বুঝল যে তার মা আর নেই, তখন পাগলের মতো চিৎকার করে খেদার চারদিক ছুটে বেড়াতে লাগলো। তখন তাকে কে ঠান্ডা করবে, এই হলো সমস্যা। বাচ্চার উপর কোনো অত্যাচার করা চলবে না, তাকে ভুলিয়ে পোষ মানাতে হবে। আর সে ভার পড়ল আমার বাবার উপর। ছ মাসের চেষ্টায় বাচ্চা হাতি বাবার শিক্ষায় একটু একটু করে পোষ মেনে এলো, কিন্তু তার মায়ের মৃত্যুর কথাটা সে মোটেই ভোলেনি, কারণ জনসনকে দেখলেই তার চোখের ভাব এমন বদলে যেত যে বাবা বাধ্য হয়ে সাহেবকে সেখান থেকে সরিয়ে দিলেন। বয়স বাড়ল বাচ্চা হাতির, তার দাঁত বেরোলো কিছুদিন বাদে, কিন্তু দেখা গেল তার একটা দাঁত চেরা, যেন তাকে করাত দিয়ে ছিঁড়ে কেউ দুভাগ করে দিয়েছে। হাতির এই চেরা দাঁত দেখে একজন বুড়ো মাহুত বলে যে এই হাতি একদিন মানুষ মারবে। বাবা দেখলাম কথাটা বিশ্বাস করলেন না। হাতি তখন বাবার খুব পোষ মেনে এসেছে। বাবা তার নাম রাখলেন Peer Bahadur. পীর বাহাদুরকে রাখা হলো কমিসারিয়েটের কাজে। কাজ সে করত অন্য সব হাতির চেয়ে অনেক বেশি, আর তার চেহারাও হয়েছিল তেমন বিশাল। অত বড় হাতি রাজা মহারাজার কারুর হাতিশালায় ছিল না।
হঠাৎ একদিন বাবা মারা গেলেন। বাবার মৃত্যুতে পীর বাহাদুর একেবারে পাগল হয়ে গেল। সে তখন কারুর কথা শোনে না, খাওয়া দাওয়া একেবারেই ছেড়ে দিয়েছিল। নতুন মাহুত বহাল হলো পীর বাহাদুরের জন্য, কিন্তু নতুন মাহুতের সাধ্য কি যে হাতিকে সে বাঘ মানায়? বোকা মাহুত পীর বাহাদুরের ওপর জোর খাটাতে গেল, তার মাহুতকে পায়ের তলায় পিষে ফেলল পীর বাহাদুর। হাতি নিজের মুক্তি নিজের শক্তিতে আদায় করে নিল। জঙ্গলে ঢুকে স্বাধীন জঙ্গলি আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়াতে হয়তো পীর বাহাদুরের কিছুদিন সময় লেগেছিল। সেই জন্যেই সে ততদিন মানুষের ওপর কোনো অত্যাচার চালায়নি। জঙ্গলে নিজের আধিপত্যটা কায়েম করে নিয়ে মস্ত এক হাতির দলের দলপতি হয়ে সে বেরোলো মানুষের অত্যাচারের প্রতিশোধ নিতে। বহুদিন মানুষের সঙ্গে থেকে সে মানুষের হাল চাল, বল বুদ্ধি সব বুঝে নিয়েছে। কাজেই মানুষকে সে ভয় করবে কেন? নির্বিবাদে তার মানুষ মারার খেলা আরম্ভ করে দিল সে। তার ভয়ে জঙ্গলের ধারে লোক চলাচল বন্ধ হয়ে গেল। এমনকি সময় সময় সে গায়ে ঢুকে পড়ে বাড়ি ঘর ভেঙে অত্যন্ত উৎপাত শুরু করে দিত। শুধু মেয়ে মানুষকে সে কিছু বলতো না, মাথায় ঘোমটা দেখলে সে আর সেদিকে এগোতো না। অনেক সময় পুরুষ মানুষও মাথায় ঘোমটা টেনে পীর বাহাদুরের হাত থেকে নিস্তার পেয়েছে। পীর বাহাদুরের অত্যাচারে অস্থির হয়ে গাঁয়ের লোকেরা সবাই সরকারের কাছে নালিশ জানালো। বড় কর্তারা জনসন সাহেবকে সেখানে পাঠালেন খেদা করে পীর বাহাদুরের দলকে ধরবার জন্য। খেদা তৈরি হলো, কিন্তু পীর বাহাদুরের দল খেদার দিকে আর এগোয় না, আশেপাশে ঘুরে বেড়ায়। খোঁজ খবর নিয়ে মাহুতরা জনসনকে খবর দিল যে দলের হাতিরা খেদার দিকে এগোতে চায় বটে, কিন্তু পীর বাহাদুর কিছুতেই তাদের সে পথে আসতে দেয় না। সাহেব ক্রমশ হতাশ হয়ে পড়ল। তার দলের মাহুতেরা নতুন নতুন ফন্দি ফিকির বার করতে লাগলো হাতির দলকে খেদার পথে আনবার জন্য।
মাহুতদের চেষ্টার ফল ফলল। একদিন শেষ রাতে হাতির দল খেদায় বন্দী হল। কিন্তু জনসন সাহেব সকালবেলা খেদায় গিয়ে দেখল দলের কর্তা Peer Bahadur বন্দী হয়নি। বোধহয় দলপতির অনুপস্থিতিতে দলের মোটা বুদ্ধি জানোয়ারেরা লোভ সামলাতে না পেরে খেদায় ঢুকে পড়েছে। পীর বাহাদুরকে না পেয়ে জনসন সাহেবের খুশির মাত্রাটা একটু কমে গেল, কিন্তু তবুও সে ঘটা করে হাতি ধরার ব্যবস্থায় লাগল। এবার আমার ডাক পড়ল জনসনকে সাহায্য করার জন্য। আগামীকাল হাতি বাঁধার কাজ আরম্ভ হবে, এই হুকুম দিয়ে জনসন তাঁবুতে চলে গেল। আমরা সবাই রাত জেগে খেদার পাহারায় রইলাম। পূর্ণিমার রাত, পাহাড় জঙ্গল সব আলোয় ঝলমল করছে। আলো ছায়া ঘেরা খেদার মধ্যে অতিকায় জানোয়ারগুলিকে আরো বড় দেখাচ্ছে। রাত বেড়ে চলেছে। খেদার রক্ষীরা অনেকেই ঘুমে ঢলে পড়েছে। ঠিক সেই সুযোগে নিঃশব্দে জঙ্গলের আড়াল দিয়ে খেদার দিকে এগিয়ে এলো ঐরাবতের মতো প্রকাণ্ড এক হাতি। সে হচ্ছে আমাদের Peer Bahadur. ধীরে ধীরে সেই সচল মাংসের পাহাড় দাঁড়ালো এসে খেদার ধারে। তারপর চোখের পলক ফেলতে না ফেলতে সে খেদার গায়ে মারল প্রচণ্ড এক ধাক্কা। সে ধাক্কা সহ্য করার শক্তি খেদার খুঁটিগুলো ছিল না। তারা ছিটকে এদিক ওদিক সরে গিয়ে এক চমৎকার রাস্তা করে দিল, আর সেই রাস্তা দিয়ে বেরিয়ে গেল বন্দি হাতির দল। গোলমাল শুনে আমরা ছুটে গেলাম মশাল জেলে অস্ত্রশস্ত্র নিয়ে, কিন্তু এই বুনো হাতির দলের কাছে এগোতে আমাদের সাহস হলো না। জনসন সাহেব দৌড়ে এলো বন্দুক নিয়ে, কিন্তু হাতির দল ততক্ষণে পগার পার। জনসন সাহেব খেদার ভেতরটা খুব মজবুত করে তৈরি করেছিল, কারণ সেটাই হচ্ছে নিয়ম। কিন্তু এইরকম ভাবে বাইরে থেকে যে বিপদ আসতে পারে এটা সে ধারণাই করতে পারেনি। হাতির বুদ্ধির কাছে মানুষের বিচার শক্তি হার মানতে বাধ্য হল।
এবার Peer Bahadur দল ছেড়ে দিল। বোধহয় দলের হাতিগুলোর বোকামির পরিচয় পেয়ে সে আর বোকার দলের কর্তা হতে চায়নি। দলে থাকতে তবু পীর বাহাদুরের গুন্ডামির মাত্রাটা কিছু কম ছিল, কিন্তু দল ছেড়ে এখন সে রীতিমতো শয়তান গুন্ডা হয়ে উঠল। সরকার মোটা পুরস্কার ঘোষণা করলেন পীর বাহাদুরকে মারার জন্য। কাজেই তাকে ধরবার আশা ছেড়ে দিয়ে শিকারীরা তাকে মারবার চেষ্টায় ঘোরাঘুরি করতে লাগলো। এর ফলে হাতির অত্যাচার মোটেই কমল না, মাঝখান থেকে দু চারজন শিকারীর প্রাণ গেল। এবার এলো জনসন সাহেব পীর বাহাদুরকে শিকার করতে। অনেক দিন খোঁজাখুঁজি করে তারপর শিকার আর শিকারিতে দেখা হলো জঙ্গলি পথের মাঝখানে। জনসনকে দেখে পীর বাহাদুরের খুদে দুটো চোখ জ্বলে উঠল। এতদিনে সে তার মায়ের খুনিকে সামনে পেয়েছে। সুর উঁচু করে ছুটে এলো Peer Bahadur জনসনকে পিষে মারার জন্য। স্থির হাতে রাইফেল ধরে সাহেব গুলি ছুড়ল হাতির বুক লক্ষ্য করে। গুড়ুম! গুলি হৃৎপিণ্ডে লাগলো বটে, কিন্তু প্রচণ্ড চলার বেগে পাহাড়ের মতো হাতির দেহ হুড়মুড় করে জনসনের উপর এসে পড়ল। সে চাপ সহ্য করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। শিকারী ও শিকার প্রায় একই সঙ্গে শেষ নিঃশ্বাস ছাড়ল। এই বলে বুড়ো বাগমারি তার কাহিনী শেষ করল।